প্রিয় দর্শক, আজ থাকছে প্রাচীন বাজার বদেশ্বরী। রাজাগাঁও ইউনিয়নের বেশ পুরাতন বাজার এটি। বদেশ্বরী বাজারটির দক্ষিণে রয়েছে ফাড়াবাড়ি হাট, উত্তরে রয়েছে পাটিয়াডাঙ্গি হাট, আর পূর্ব দিকে রয়েছে ভুল্লি হাট এবং পশ্চিমে রয়েছে ঢোলার হাট। বদেশ্বরী বাজারটি আগের থেকে একটুখানি উত্তরে গড়ে উঠেছে। বলা চলে এটি একটি নিত্যদিনের বাজার। এই বাজারটিতে অসংখ্য দোকানপাট গড়ে উঠেছে। বিকেলবেলায় এই বাজারটি জমজমাটভাবে বসে। প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায় এই বাজারটিতে। এই বাজারটিতে ঔষধ, সার, বিষ, কীটনাশক সহ সব কিছুই পাওয়া যায়। সাধারণ প্রয়োজনে মানুষকে দূরে যেতে হয় না। বদেশ্বরী বাজারের মূল আকর্ষণ সাভিয়ান হোটেল এবং রেস্টুরেন্টের দই চিড়া। এই হোটেলের দই এবং চিড়া সাধারণ মানুষের মন কেড়ে নিয়েছে। মাত্র 30 টাকায় পেয়ে যাবেন টক দই, চিড়া আর সাথে ঝোলা গুড়, যা খেতে অত্যন্ত সুস্বাদু। দূর দূরান্ত থেকে দই চিড়া খেতে মানুষজন ছুটে আসে এই বদেশ্বরী বাজারটিতে। তো প্রিয় দর্শক, বদেশ্বরী বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ডাউনলোড না করে নিজে।